ফরিদপুরের ভাঙ্গা উপজেলার আজিমনগর ইউনিয়ন বিএনপির উদ্যোগে সর্বদলীয় মিছিল অনুষ্ঠিত হয়েছে। মিছিলে অংশ নেন ছাত্রদল, যুবদল, কৃষক দল, শ্রমিক দল সহ ইউনিয়নের সকল স্তরের নেতৃবৃন্দ। Staff reporter Mohammad Jamal Uddin video চিত্রে বিস্তারিত। মিছিলের নেতৃত্ব দেন সাবেক সহ সভাপতি হারুন মুন্সি ও সাবেক সিনিয়র যুগ্ম সম্পাদক রিপন মাতুব্বর। ইউনিয়নের বিভিন্ন গ্রামের শত শত নেতাকর্মী উপস্থিত ছিলেন। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সাবেক ছাত্রদল নেতা কামরুল মুন্সি। বক্তারা, যাদের মধ্যে ছিলেন সাবেক সাধারণ সম্পাদক মোবা মীর, প্রবীণ নেতা খালেক শিকদার ও যুবদল নেতা শামসু মেম্বার, বলেন, গত 17 বছর ধরে ভাঙ্গার জনগণ ভোটের অধিকার ভোগ করতে পারেনি। তারা আশা প্রকাশ করেন, ফ্যাসিস্ট সরকারের পতনের মাধ্যমে আজিমনগর ইউনিয়নবাসী বিএনপিকে ভোট দিয়ে নেতা জনাব বাবুল ভাই ও যুবনেতা তারেক রহমানের হাত
রাহিম। বর্তমানে যে নতুন প্রজন্মের ভোট আছে, সব ভোট ধানের শীষে দেবে এবং নতুন প্রজন্মের স্লোগান এটা। এই স্লোগান নিয়েই সবাই মাঠে নামছে। আজিমনগর ইউনিয়নের যত যুব সমাজ আছে, যুব সমাজের একই কথা, ভোট দেবো ধানের শীষে।
হয়েছে এবং এই মিছিলে বাবুল ভাইয়ের স্মরণ করছি আমরা। আশা করি বাবুল ভাই আমরা বিজয় করে নিতে পারবো। এই আমার বক্তব্য।
ভাঙ্গা থানা কখনোই বিএনপি থেকে এমপি হতে পারে না। আমরা যোগ্য নেতা পাইছি বাবুল সাহেব, সে আমাদের জায়গায় আসছে, আমরা তারে পেয়ে খুব আনন্দিত এবং আমরা চাই তার মতো নেতাকে ধরে রাখতে।